অর্জুন সিং টিকিট না পেয়ে বিজেপিতে, কি বলবেন?
দেখুন, বিজেপি আর তৃণমূল কে কোন জায়গায় আছে বুঝতে পারবেন না।
অনুমান করা হচ্ছিল এবারে বাম জিততে পারে, সায়নী ঘোষকে দাঁড় করিয়ে কি বামেরা ব্যাকফুটে চলে গেল, কি মনে হয় আপনার?
না না না, আপনি
বন্ধুরা, আমরা চলে এসেছি, আপনারা বুঝতেই পাচ্ছেন কার সামনে বসে রয়েছি, বিখ্যাত আইনজীবী এবং অবশ্যই বামপন্থী মনোভাব সম্পূর্ণ একজন মানুষ, অনেকেই চেনেন। আজকে রাজনীতির কিছু খবর জেনে নেবো। আমাদের চ্যানেলে তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, প্রথমেই আমি বামপন্থী নিয়ে কিছু প্রশ্ন করতে চাই। আজকে বিজেপি টিএমসি দেখতে পাচ্ছি ময়দানে রয়েছে, প্রচার দেখতে পাচ্ছি, বামেরা কি পিছিয়ে যাচ্ছে নাকি বামেরা লড়াইয়ে আছে? আপনার কি মনে হয় বামেরা লড়াইয়ে আছে?
নির্দিষ্টভাবে বামেরা প্রতিদিন লড়াইয়ে থাকে। এখন দুর্ভাগ্য হলো এরা শুধুমাত্র ভোটের লড়াইয়ে থাকে। তৃণমূল এবং বিজেপি উভয় রাজনৈতিক দল, দেখুন এই দুটো রাজনৈতিক দলে ব্যক্তি সর্বস্ব রাজনীতির প্রকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। ফলে এই সেই অবস্থায় দাঁড়িয়ে এদের এই ব্যক্তি প্রচার, ব্যক্তি এইগুলোকে দেখবেন সামনে। বামেদের তো প্রতিদিন প্রতি মুহূর্তেই বামেরা রাস্তায় আছে, এবং যেহেতু আদর্শগত রাজনীতিতে বামেদের কে ভোটে দাঁড়াচ্ছে কে ভোটে দাঁড়াচ্ছে না ইমমেটেরিয়াল। প্রতিদিন মানুষের সঙ্গে মানুষের লড়াইয়ে আছে বামেরা। তাই বামেরা ওই যদি মনে করেন যে লোকসভা, হ্যাঁ ভোট নিশ্চিতভাবেই একটা বলতে পারেন যে এই যে গণতান্ত্রিক যে চর্চা, সে গণতান্ত্রিক চর্চা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেটাই একমাত্র বিষয় তা তো নয়। ফলে বামেরা যেহেতু প্রতিদিন দৈনন্দিন রাজনীতির সঙ্গে থাকেন, তাই তাদের ওই শুধুমাত্র ভোট এলেই রাজনীতি করতে হবে, ভোট এলেই র্যাম্পে হাঁটতে হবে, এরকম বিষয়ে বামেরা বিশ্বাস করে না। নিশ্চিতভাবে যৌথতার সিদ্ধান্তের উপর ভিত্তি করে যে প্রার্থী তালিকা নিশ্চিতভাবে খুব শীঘ্র প্রকাশ হবে, এবং সেটা কিন্তু যৌথতার সিদ্ধান্তের উপর, যৌথ সিদ্ধান্তের উপর ভিত্তি করে। ওই কোনো ব্যক্তির পছন্দ হলো, চলো একজন খেলোয়াড়কে নিয়ে এসো, চলো একজন অ্যাক্ট্রেসকে নিয়ে এসো, বিষয়টা এরকম নয়।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন করতে চাই। আপনারা আপনি জানেন যাদবপুর থেকে দাঁড় করানো হয়েছে সায়নী ঘোষকে, বামেদের শক্ত ঘাঁটি অনুমান করা হচ্ছিল এবারে বাম জিততে পারে, সায়নী ঘোষকে দাঁড় করিয়ে কি বামেরা ব্যাকফুটে চলে গেল, কি মনে হয় আপনার?
না না না, আপনি বরঞ্চ সুবিধা হলো। তৃণমূল কংগ্রেস যদি তাদের প্রার্থী তালিকা দেখেন তাহলে দেখবেন যে রাজনৈতিক পেরিফেরি থেকে একটু বাইরে গিয়ে রাজনৈতিক ধরুন সঠিকভাবে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত নয়, রাজনৈতিক চেতনা তৈরি হয়নি, আইনসভা সম্পর্কে সম্যক ধারণা নেই, এইরকম ব্যক্তিদের দিয়ে রাজনীতি করানোর একটা প্রয়াস হচ্ছে। আসলে রাজনীতি থেকে রাজনৈতিক বিষয়টিকেই তারা একেবারেই বের করে দিয়ে তারা এটা একটা অনেকটা ওই কর্পোরেট এন্টিটি সেরকম একটি সংস্থায় পরিণত করতে চাইছেন। দেখেছেন না তৃণমূল কংগ্রেসের বিগত দিনের রাজনীতি, বিগত দিনের রাজনীতি একটা একটা কর্পোরেট কায়দায় দল চালানো, ব্যক্তি সর্বস্ব একটি রাজনীতি। সেই ব্যক্তি সর্বস্ব রাজনীতির এই ফসল হচ্ছে এই সমস্ত প্রার্থীরা।
অর্জুন সিং টিকিট না পেয়ে বিজেপিতে, কি বলবেন?
দেখুন, বিজেপি আর তৃণমূল কে কোন জায়গায় আছে বুঝতে পারবেন না। বিজেপির বিধায়ক তৃণমূলের লোকসভার প্রার্থী, আবার তৃণমূলের নেতা টিকিট না পেয়ে বিজেপির হয়তো বা প্রার্থী হয়ে যাবে। আসলে
নিচের গলা।
যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এরা ক্ষমতার রাজনীতি করতে চান, টিকিট পাবো, ক্ষমতায় থাকবো, না হলে আমি অন্য দলে চলে যাব। এরা তো আদর্শের রাজনীতি করতে রাজনীতিতে আসেননি, বা এরা মানুষের রাজনীতি করতে আসেননি, এরা ক্ষমতার রাজনীতি করতে এসছেন, ব্যক্তি সর্বস্ব রাজনীতি করতে এসছেন। এরা যৌথতার সিদ্ধান্তকে কখনো গ্রহণ করার যে শিক্ষা, সে শিক্ষায় শিক্ষিত হননি। তার কারণ তারা তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর দল করেন। যারা বলেন মোদী সরকার, মমতা সরকার, তারা কখনোই এই চর্চাতেই বিশ্বাস করেননি যে ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার, সরকার মোদীর সরকারও নয়, মমতার সরকারও নয়, সরকারটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা ভারত সরকার।
একটু পরে করছি, একটু পরে করছি, সোজা করে। হুম।
দুর্ভাগ্য হলো এরা ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকারকে মমতার সরকার বা মোদীর সরকার তৈরিতে অনেক বেশি ব্যস্ত। যে রাজতন্ত্রকে আমরা পিছনে ফেলে দিয়ে এসেছি, সেই রাজতন্ত্রের সেই কালো দিনগুলো আবার ফিরিয়ে আনতে চান এরা এই গণতান্ত্রিক পরিবেশকে বিনষ্ট করে।